এনামুল হক বিজয় ঘরোয়া ক্রিকেটে এত এত রান করে, তারপরেও কিন্তু জাতীয় দলে ঠিকঠাক সুযোগ পায় না, এটা সবাই জানে এবং মানে। তবে তার সুযোগ না পাওয়ার কিছু কারণ আছে। বাংলাদেশ ক্রিকেট যারা অনেক আগে থেকে ফলো করে তারা এই বিষয়টা জানে, যারা নতুন ফলো করে তারা এই বিষয়টা বুঝবে না। তাকে সেলফিশ ক্রিকেটার বলা হয়, সে দেশের জন্য খেলে না, নিজের জন্য খেলে। ক্রিকেট পাড়ায় এরকম একটা কথা আছে এবং বাংলাদেশের অনেক প্লেয়ারই আছে তার সাথে ব্যাটিং করতে চায় না, কারণ তার সাথে ব্যাটিং করলে আসলে রান আউট যাওয়ার অনেক সম্ভাবনা থাকে এবং অনেক ইতিহাসও এরকম আছে। তো এই ক্রিকেটারের জাতীয় দলে ঠিকঠাক জায়গা না পাওয়ার এটাও কিন্তু অন্যতম একটা বিশেষ কারণ। তো এই এনামুল হক বিজয় একটা দলের জন্য কত বড় ভাইরাস ভাই, সেইটা আসলে বিপিএল এর প্রথম ম্যাচ যারা দেখছেন তারা জিনিসটা বুঝবেন এবং ক্রিকেটটা যারা খুব ভালোভাবে বোঝেন তারা এইটা এইটা আমার সাথে আসলে দ্বিমত করবেন না। এনামুল হক বিজয় সে প্রথম ম্যাচে মানে এত সুন্দর একটা পিচ যেখানে প্রচুর রান হবে, তার জন্য শুধুমাত্র রাজশাহী দুইশো প্লাস রান করতে পারেনি। এইরকম একটা পিচে হাতে যখন আটটা উইকেট আছে সেখানে সে একান্ন বলে মাত্র চৌষট্টি পঁয়ষট্টি রানের একটা ইনিংস খেলছে, যেখানে হচ্ছে একশো ছাব্বিশ তার স্ট্রাইক রেট। অন্যদিকে ইয়াসির আলী রাব্বি মানে মানে দুর্দান্ত একটা ইনিংস খেলছে, প্রায় অলমোস্ট দুইশো স্ট্রাইক রেটে সে ব্যাটিং করছে, তার জন্যই কিন্তু একশো সাতানব্বই রান পর্যন্ত পৌঁছাতে পারছিল রাজশাহী। এই এনামুল হক বিজয় যদি তার মতো খেলতে পারতো দুইশো প্লাস রান এখানে ইজিলি হয়ে যেত। কারণ ভাই যে এই দলের বোলিং লাইন আপ এত খারাপ, শুধু তাসমি তাসকিন আহমেদ ছাড়া কোনো ভালো বোলার নাই, সেই দলের ভাই রান একটু বেশি প্রয়োজন। সেইখানে ওই পঞ্চাশ একান্ন বল খেলার পরেও হাতে আট উইকেট আছে, একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, এইটা ক্রাইম। এই হচ্ছে আসলে অবস্থা। তবে এমন ইনিংস কিন্তু সে আসলে প্রথম খেলেনি, এর চেয়েও বাজে সেলফিশ ইনিংস তার মানে অনেক আছে, এরকম উদাহরণ অনেক আছে। তো তিনি সম্প্রতি একটা ওই যে রিয়াসাদ আজিমকে দেওয়া সাক্ষাৎকারে বলছিল যে যদি ঠিকঠাক বাংলাদেশ দলে সুযোগ পাইতো সে, তাহলে নাকি সে বাংলাদেশের অন্যতম একজন লিজেন্ড ক্রিকেটার হতো। তো আসলে নিজে নিজের দলকে বাস দেওয়ার যদি কোনো প্রতিযোগিতা থাকে তাহলে ধরেন এনামুল হক বিজয় সেখানে সেরা প্রতিযোগী আসলে। তো সে আসলে ঠিকঠাক সুযোগ পাইলে কত বড় লিজেন্ড আসলে হতে পারতো সেটা প্রশ্ন থেকেই যায়। কারণ ওই ঘরোয়া লিগে রান করার পরেও যেটুকুই সুযোগ পাইছে খুব ভালো যে পারফর্ম করছে এমন না, ওই ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ রানের এরকম কয়েকটা ইনিংস খেলছে। জিম্বাবুয়ের সাথে হয়তো বা ওই যে সত্তর পঁচাত্তর রানের পরপর দুইটা ইনিংস খেলছিল, এই যা। কিন্তু ভালো বড় টিমের সাথে কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে তাও না। লাস্ট নিউজিল্যান্ড সিরিজে ওই যে বললাম পঁয়ত্রিশ আর একটা সাঁইত্রিশ এরকম রানের দুইটা ইনিংস সে খেলছে। তো এই হয়েছে আসলে অবস্থা। এই আমি যে কথাগুলো বললাম এগুলো শুনে অনেক এনামুলের যারা ভক্ত আছে তাদের কাছে অনেক খারাপ লাগতে পারে, কিন্তু আসলে যেগুলো বললাম এগুলো একদম আসলে পিওর সত্য কথা। আপনারা মানলে মানেন, না মানলে না মানেন, সেটা আপনাদের ব্যাপার।